রবিবার সকালটা এত ব্যস্তর মধ্যে দিয়ে কাটে যে রবিবারটা ছুটির দিন না হয়ে সেটাই স্পেশাল ডে হয়ে যায়। তো যাই হোক, এইদিকে দেখো অনেক জামা কাপড় কাচাকুচি, বিছানার চাদর টাদর করেছি। আর এইদিকে চিকু বুড়োটা আমার সঙ্গে দুষ্টুমি করতে করতে ছাদে গিয়ে এটা কি সেটা কি জিজ্ঞাসা করছে। আর বাবুটা ঘুম দিচ্ছে, সানডে স্পেশাল ঘুম। ও স্যাটারডে ড্রয়িং ক্লাস ছিল বলে আর সানডে যেতে হবে না বলে খুব ঘুমাচ্ছে। নটা বেজে গেল, ওর বাবা বললো একটু ঘুমাক। তো যাই হোক, ওকে তুলে মুখ টুকগুলো ধুইয়ে দিলাম, তারপরে ওকে খেতে দিলাম, বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আর এইদিকে দুষ্টুটা টয়লেট করে ফেলেছে, হিস করে তারপরে বলবে হিস হিস, মানে প্যান্টটা খুলে দাও। তো যাই হোক, সারাদিনের পর এই একবার কিন্তু আমি আয়নার কাছে আসি নিজের মুখটাকে দেখতে। সারাদিনে একবার সময় হয় না যে কখন মানে কী অবস্থা মুখটার। এই সিঁদুর পরার সময় একবার আয়না দেখতে হয়। আর শ্যাম্পু করেছিলাম বলে সিঁথিটা খুব ফাঁকা লাগছিলো, আগে সিঁদুরটা পরে নিলাম সব কাজ ফেলে। আর এরা দুষ্টুমি করা আরম্ভ করে দিচ্ছে, এটা কি সেটা কি। আমি সমস্ত কাজ করতে করতে ওদের দিকে একবার করে খেয়াল রাখছি, নয়তো এটা ভেঙে দেবে, ওটা ফেলে দেবে। কি সুন্দর দাদা দাদা করে ডাকছে, ওর দাদা একটু ওপরে গেছে, ওর একা যেতে ভয় পাচ্ছে, ওই জন্য দাদা দাদা করে ডাকছে। এদিকে আমি কোটা কাটা করে নিলাম, মাছ টাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছ আনতে বলেছিলাম, সানডে চিকেন হলেও আমি বললাম চিকেন এনো না, আমার শরীরটা ভালো নয়, আমার একটু দুদিন ধরেই পেটের যন্ত্রণা হচ্ছে যেন, মানে রিচ খেয়ে খেয়ে এমন হয়ে গেছে তেল ঝাল আর ভালো লাগছে না। এটাও কিন্তু তেল ঝাল দিয়েই করতে হবে, কারণ আমার ছেলে নয়তো মুখে রুচবে না। একটু লাল লাল ঝাল ঝাল তরকারি না হলে ওর যেন খেয়ে হয় না, ওর বাবার মতোই হয়েছে, আমরাও ভালোবাসি অবশ্য। তো যাই হোক, এইদিকে মাছগুলো ভাজছি আর ওইদিকে সংসারের কাজগুলোও করে নিচ্ছি। একটা করে এইদিকে কাজ করি, একটা করে ওইদিকে কাজ করি। মনটা বেশ ভালোই আছে, গান গাইতে গাইতেই কাজ করছি। যাই হোক, এদিকে ঝাড়াঝুড়ি আরে করে নিচ্ছি, প্রত্যেক দিনই করি, আর রোজ করাটা আমার মনে হয় বেটার। আর ওপর থেকেই আমি যখন ঝাড় দিই তখন ওপর থেকেই ঝাড় দিই। ভালো করে আলু টালু কষিয়ে রান্নাবান্নাগুলো করছি। আর দুষ্টুগুলোকে একবার করে দেখে আসছি যে দুষ্টুগুলো সব কী করছে। বাবুকে এরই মধ্যে একটু টিফিন খাইয়ে দিলাম। আর আমার রান্না যখন ততক্ষণ ফুটুক আর আমি ওই দিকের কাজগুলো করি। একটার পর একটা কাজ করতে হবে, নয়তো সব কিছু গুলিয়ে যাবে। এইটুখানি সময় যেন মনে হয় কখন যে সময় চলে যাচ্ছে। আর এত কাজের ব্যস্ততার মধ্যে দিয়ে তখন সাড়ে এগারোটা বাজে, বাবুকে টিফিন খাইয়ে তারপর ভাবলাম যা ছাদে জামা কাপড়গুলো জ্বলে গেল মনে হয়, কতটা রোদ পড়েছে, পুরো শুকনো মরমরে হয়ে গেছে। সমস্ত জামা কাপড় নিয়ে তারপরে আবার গোছন গাছন করতে হবে, অনেকটা কাচাকুচি হয়ে গেছে তাই না। আর রোদ থেকে এসে যেন মাথা ঘুরে যাচ্ছে, কি আর বলবো। অনেকটাই শান্তি পেয়েছি এই বৃষ্টি হওয়ার ফলে, অন্তত সারা রাত একটু নিশ্চিন্তে ঘুমোতে তো পারি, এটাই অনেকটা শান্তি। যাই হোক, আর এইদিকে জামা কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, আর ওইদিকে বাবু আমাকে ডাকছে সমানে, ও মা ওটা দাও সেটা দাও ওটা করো। কি বিরক্ত যে লাগে যখন একটা কাজ করি আর তখন এটা দাও সেটা দাও, এটা কোথায় রাখলে ওটা কোথায় রাখলে, সত্যি কথা বলতে গেলে মাথা গরম হয়ে যায়। ওকে সত্যি কথা আমি মারি না, হয়তো একটু বকে টোকে দিই, মারি না।
গুছিয়ে গুছিয়ে নিলাম। আর ওইদিকে আবার তরকারি কিন্তু ফুটছে। এক একবার রান্নার কথাও ভুলে যাই, এটার পর কী করবো ওটার পর কী করবো, সারাদিন যেন মাথার পর ভোঁ ভোঁ করে ঘুরতে থাকে সেই অঙ্কের ফর্মুলার মতো। যাই হোক, আমি এদিকে রান্নাবান্নাও করছি, এদিকে সংসারের কাজগুলো করে নিলাম। তারপরে বাবুকে স্নান করতে হবে, খাওয়াতে হবে, একটার পর একটা জিনিস করে যেতে হবে। ও টিফিন করতে এসেছিলো, ওকে টিফিন দিয়ে বাবুরা দুষ্টুমি করছে, চেঁচামেচি করছে। দেখতে গিয়ে দেখলাম বান্টি, বিতান, বাবু, গুড্ডু সবাই মিলে এই রকম দুষ্টু করছে। আসলে গরমের ছুটি পড়ে গেছে না, ওরা সব একসঙ্গে বন্ধু কটা হয়েছে আর এই রকম। আর এইদিকে ওই বাবু খেয়ে দিয়ে যাচ্ছে না এখন দোকানে, টিফিন খেতে এসেছিলো। সাইকেলটা দেখো আমার বাপিরও এনেছে। তো যাই হোক, বাবুর এইদিকে স্নান টান হয়ে গেল, চিকুবাবু স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া করাচ্ছে। বড়দি ভাই দেখো দুষ্টুটাকে খাওয়াচ্ছে, আর দুষ্টুটা সমানে লাফিয়ে লাফিয়ে নাচিয়ে বেড়াচ্ছে। সারাদিনের পরিশ্রমের পর যেই একটু বিছানায় বসেছি, নাও দুটো মিলে আমাকে আরম্ভ করে দিয়েছে, ভ্যা ভ্যা চ্যাঁ চ্যাঁ। একটু শান্তিতে বসতেও দেবে না, কী যে জ্বালা। এই বালিশগুলো ছুঁড়ে ছুঁড়ে দুজন ভাইয়ে মারপিট করছে। আমার লাঞ্চ কমপ্লিট। এইদিকে কুমড়ো আলু ভাতে, মাছের কালিয়া, ডাল আর চাটনি, এই এতটুকুই জাস্ট মেনু। বিকেলের দিকে দেখি কি করা যায়। ও বললো বিকেলে মা একটু চাউমিন করবে। আমি বললাম হ্যাঁ কেন করবো না। ওর পাপাকে সবজি আনতে বললাম, চাউমিন করে দিলাম। আর ভাইও আসবে শুনছিলাম, তাই জন্য একটু চাউমিন করলাম। আমাকে সাড়ে আটটা বাজতে ফোন করে বললো এক জায়গা থেকে গেস্ট কার্ড পাঠিয়েছে, চলো যাবে, ফাংশান হবে। আমি বললাম কেন যাবো না, আমি তো ঘুরতে যেতে ভালোবাসি। তো সেই জন্য আমরা একটা মেলায় গেলাম ফাংশান দেখতে। তো সেখানে পুরো ভিডিওটা যদি দেখতে চাই তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিও পাওয়ার জন্য আমার এই ভিডিওগুলোতে লাইক করো। আসছি সামনে মেলার ভিডিও নিয়ে, সেটা কিন্তু দেখবে তোমরা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তোমরা কমেন্ট করে বলো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। Thank you.